আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১০ম অধ্যায় বা সর্বশেষ অধ্যায় খাদ্যে ভেজাল। এই অধ্যায়টির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক দ্বিতীয় সেশন। দ্বিতীয় সেশনের প্রথমের এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছক ৩, গৃহস্থলীতে ব্যবহৃত রাসায়নিক পদার্থের নাম, এরপরে যে কাজে ব্যবহৃত হয়। প্রথমেই আমি এখানে দিয়েছি ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার কী কাজে ব্যবহৃত হয়? জীবাণুনাশক হিসেবে জামা কাপড় ও মেঝে পরিষ্কার করতে ব্যবহৃত হয়। এর বাকি অংশ অপর পৃষ্ঠায়। এখানে অ্যামোনিয়া দিয়েছি। অ্যামোনিয়া কী কাজে ব্যবহৃত হয়? গ্লাস ক্লিনার হিসাবে গ্লাস পরিষ্কার করতে। এরপরে সোডা আঁশ, এখানে কি করা হয়, কী কাজে ব্যবহৃত হয়? কাপড়ের দাগ, দুর্গন্ধ দূর করতে ও পরিষ্কার করতে। এরপরে সাবান, গোসল, হাত মুখ ধোয়া বা ত্বক পরিষ্কার করতে ব্যবহৃত হয়। এরপরে দিয়েছি toilet cleaner, toilet basin, commode ইত্যাদি পরিষ্কার করতে ব্যবহৃত হয়। এভাবেই এখানে ছক ৩-এর উত্তর করবা। এরপরে তৃতীয় সেশন। তৃতীয় সেশনের এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে বলা হয়েছে সাবান ও ডিটারজেন্টের পরিষ্কার করার কৌশল অংশটুকু পড়ার আলোকে নিচের ছকটি পূরণ করো। এই অভিজ্ঞতা ইতোপূর্বে তোমরা যে দল গঠন করেছো সেই একই দলে আলোচনা করে ছকটি পূরণ করো। এখন এই ছকটি কিভাবে পূরণ করবা? ছকটির প্রথমেই প্রশ্ন, এরপরে শিক্ষার্থীদের উত্তর। প্রথমেই সাবানের রাসায়নিক নাম কি? সাবানের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম স্টেরয়েড বা পটাশিয়াম স্টেরয়েড। এরপরে বলা হয়েছে তোমাদের মতামত অনুসারে সাবানের দুটি অংশের নাম কি কি? সাবানের দুটি অংশের নাম হচ্ছে হাইড্রোফিলিক অংশ ও হাইড্রোফোবিক অংশ। এরপরে বাকি অংশ অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে সাবানের দুটি অংশের উপাদান ও বৈশিষ্ট্য কি কি। এখন প্রথমে শিক্ষার্থীদের উত্তরের এখানে ১, হাইড্রোফিলিক অংশের উপাদান হচ্ছে C2H2, এখানে COO, এখানে হচ্ছে যে কি এই যে মাইনাস ঋণাত্মক আয়ন। এরপরে এর বৈশিষ্ট্য হচ্ছে এটি ঋণাত্মক চার্জ বিশিষ্ট, এটি পানিকে আকর্ষণ করে, আর এটি হচ্ছে কি পানি আকর্ষী। এরপরে হচ্ছে কি হাইড্রোফোবিক বা পানি এখানে বিকর্ষী হবে, পানি বিকর্ষী অংশের উপাদান সোডিয়াম প্লাস, এখানে আছে যে ধনাত্মক আয়ন বা সোডিয়াম আয়ন। তারপরে বৈশিষ্ট্য, এটি ধনাত্মক চার্জ বিশিষ্ট, এটি তেল বা গ্রিজে দ্রবীভূত হয়, পানি বিকর্ষী। এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরে এর বাকি অংশ অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে প্রশ্ন হলো কাপড় থেকে ময়লা দূর করার সময় সাবানের দুটি অংশে কিভাবে থাকে চিত্র অঙ্কন করে দেখাও। শিক্ষার্থীদের উত্তরের এখানে আমি এই চিত্রটি হুবহু বসাই দিয়েছি। এখানে দেখো ময়লার কণা, চারপাশে সাবানের অণুর বলয়, এরপরে হচ্ছে যে সাবানের অণু, হাইড্রোফিলিক প্রান্ত আর হচ্ছে যে হাইড্রোফোবিক প্রান্ত। এরপরে এগুলো হচ্ছে জীবাণু, ময়লার কণা।
এরপরে ১, কাপড় কিংবা ত্বকে ময়লার কণা ও জীবাণু। এরপরে ২, সাবান অণুর হাইড্রোফোবিক প্রান্ত ময়লার কণাকে ঘিরে ধরছে। এরপরে ৩, ময়লার কণামুক্ত কাপড় কিংবা ত্বক। এভাবে এখানে এই চিত্রটি অঙ্কন করবা। এরপরে সাবানের কোন অংশ কাপড় থেকে ময়লা দূর করতে অধিকতর ভূমিকা রাখে কেন? এখন এখানে লিখবা সাবানের হাইড্রোফোবিক অংশ কাপড় থেকে ময়লা দূর করতে অধিকতর ভূমিকা রাখে, কারণ এটি তেল বা গ্রিজে দ্রবীভূত হয় এবং কাপড়কে ধোয়ার উদ্দেশ্যে ঘষা দিলে এটি তেল বা গ্রিজ জাতীয় ময়লাকে কাপড় থেকে বের করে আনে। এভাবে এখানে এই কাজটির উত্তর লিখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।